ইটালির রোম, যেখানে রাস্তার গতি আর ঐতিহাসিক স্থাপত্য বরাবরই আলোচিত। তবে এবার সেই চিরচেনা গতির শহর এখন চলার প্রস্তুতি নিচ্ছে ধীরলয়ে। বৃহস্পতিবার থেকে কার্যকর হওয়া নতুন নিয়ম অনুযায়ী রোমের ঐতিহাসিক কেন্দ্র বা হিস্টোরিক সেন্টারে গাড়ি চালানোর সর্বোচ্চ গতিসীমা এখন থেকে প্রতি ঘন্টায় মাত্র ৩০ কিলোমিটার। তবে এই সিদ্ধান্তকে ঘিরে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। স্থানীয় বাসিন্দা শান্তি কাউতেলা মনে করেন এটি একটি ভুল সিদ্ধান্ত। তার মতে আগের নির্ধারিত ৫০ কিলোমিটারই ঠিক ছিল, ৩০ কিলোমিটার খুবই কম।
E secondo me è sbagliato, 30 è troppo poco.
আবার ট্যাক্সি ড্রাইভার ক্রিস্টিয়ানো বলছেন, কিছু কিছু স্থানের জন্য হয়তো এটি ঠিক আছে, কিন্তু সব জায়গায় এটি মানা হাস্যকর।
A Roma? No, no, mai, mai.
London, Brussels, Paris কিংবা হেলসিঙ্কি, ইউরোপের বড় বড় শহরগুলো ইতিমধ্যেই পথচারীদের নিরাপত্তা এবং দূষণ কমাতে ৩০ কিলোমিটার গতিসীমা বেছে নিয়েছে। সেই তালিকায় এবার যুক্ত হলো ইটালিও। যদিও স্থানীয়দের বড় একটি অংশ মনে করছে এ নিয়ে অভ্যস্ততা তৈরি হতে সময় লাগবে।
আমাদের দেখতে হবে এটা কিভাবে কাজ করে। আমরা এতে অভ্যস্ত নই, তাই দিনের নির্দিষ্ট কিছু সময়ে গাড়ি চালানো বেশ কঠিন হয়ে পড়বে।
তবে সবাই এই সিদ্ধান্তের বিরোধিতা করছেন তা নয়। পথচারীদের নিরাপত্তা নিশ্চিত করতে এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন অনেকে। ২০২৪ সালে ইটালির বোলোনিয়া শহরে একই নিয়ম চালুর পর সড়ক দুর্ঘটনা ১৩% এবং প্রাণহানি প্রায় ৫০% কমে এসেছে।
অনেকেই এখানে খুব দ্রুত গাড়ি চালায়। আমি স্কুটার চালাই এবং প্রায়ই দুর্ঘটনার ঝুঁকিতে থাকি। পথচারী এবং সাইকেল চালকদের নিরাপত্তার জন্য ধীরে চলাই ভালো।
Meglio andare piano.
দুর্ঘটনা হ্রাস এবং শহরের পরিবেশ শান্ত রাখার এই চ্যালেঞ্জে রোম কতটুকু সফল হয় এখন তাই লক্ষণীয়। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।